আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আমাদের 31,000 সাবস্ক্রাইবার পরিপূর্ণ হওয়ার জন্য। সেই সাথে আপনাদেরকে সবাইকে অনুরোধ রাখছি, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে সবাই কিন্তু বাজার দরগুলো নির্দিষ্ট সময়ে পাবে। আজকে 28শে জানুয়ারি 2024 সাল, সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে একই এপিসোডের মাধ্যমে তুলে ধরবো এবং ভিডিও শেষে আপনাদের কমেন্টসগুলো তুলে ধরবো। আজকে মুরগি কেনা বেচা হয়েছে 156 থেকে 66 টাকায়, কিছু জায়গায় 70-75 আছে, সম্ভবত ওইগুলো লোকালভাবে কেনা বেচা হয়েছে। এরপরে টাইগার সেসু বনরাজ সুপার হাইব্রিড হাইব্রিড এইগুলো কেনা বেচা হয়েছে কালার বার্ডের রেটেই 210 থেকে 20-এর ভিতরে, 15 টাকা 12 টাকায় অ্যাভেলেবেল। এরপরে ব্রাউন কক কেনা বেচা হয়েছে 200 থেকে 210, রিজেক্ট লেয়ার কেনা বেচা হয়েছে 230-35, সোনালি হাইব্রিড সোনালি ক্লাসিক এবং নর্মাল 240-50 টাকার মধ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনারা দুই এক জায়গায় যাচাই বাছাই করে বিক্রি করবেন, আলহামদুলিল্লাহ আশা করি কিছুটা বেশি দাম পাবেন। এরপরে যারা সোনালি ক্লাসিক নর্মাল এগুলো কেনা বেচা করেছেন তারাও যদি কোনো রেটগুলো আপনাদের কাছে থাকে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে দিয়ে সাহায্য সহযোগিতা করবেন আশা করি। এখন জানিয়ে দিব সারা বাংলাদেশের বাচ্চার রেট। যদিও আমাদের কাছে ব্রয়লার বাচ্চা থাকে না, এরপর আপনাদের সাহায্য সহযোগিতার জন্য কিন্তু জানাই। ব্রয়লার 52 টাকা এমআরপি আছে, আজকেও আমি দেখেছি, কিন্তু 70 টাকা পর্যন্ত নাকি বিভিন্ন জায়গায় আলাদা আলাদা রেটে কেনা বেচা হচ্ছে। এটা কিছু যেহেতু বাচ্চার ক্রাইসিস, যে যেখানে পাগল হইতাছে বাচ্চা তোলার জন্য ওই রকম কিছু ব্ল্যাকে কেনা বেচা হচ্ছে। যাই হোক, সেই বিষয়গুলো আমরা আলাপ আলোচনা করব না, যেহেতু প্যাকেটে গায়ে 52 আছে, তাহলে ব্রয়লার বাচ্চা 52তেই আমরা জানতে পারবো যে কোম্পানি 52 করে ছাড়ছে। এরপরে ব্রাউন কক আছে 20 থেকে 24, ব্রাউন লেয়ার আছে 55 থেকে 57-র মধ্যে। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক এবং লেয়ার, এই তিনটি জাতের রেট। এই তিনটি জাত আমাদের কাছে নেই, আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন জানাচ্ছি। আমাদের কাছে সোনালি নর্মালগুলো আজকে আপনারা যদি নিতে চান সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন অনলি অন 20 টাকায়, আর ক্লাসিকটা নিলে নিতে পারবেন 22 টাকায়, ক্রস নিলে নিতে পারবেন 30 টাকায়, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 31, হাইব্রিড সুপারটা অনলি অন 32 টাকায়। আজকে আমরা শুধু 32 টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা যারা 12টার মধ্যে নিতে চান তারা স্ক্রিনের নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করুন। অগ্রিম পরিশোধ ছাড়া আমাদের বাচ্চা কোনো জায়গায় যায় না। ফাউমি সাদা 24, মিশরীয় 26, এরপরে দেশি আছে 40 থেকে 43, গলাশিলা আছে 45, টাইগার, সেসু, কালার বার্ড, বনরাজ, যে যেটাই বলেন না কেন, সবগুলো আছে 48-50-এর মধ্যে। এরপরে কুয়েল আছে 8 টাকায় একদিনেরটা, আর 25 দিনের কোয়েলটা যারা নিতে চান তারা 28-32, পুরুষ 28 টাকায় নিতে পারবেন, মহিলাগুলো নিতে চাইলে 32-এ নিতে হবে। এরপরে চীনা হাঁস 110 থেকে 15, বেইজিং 115 থেকে 20, পেকিং 110 থেকে 20। এরপরে যারা তিতির টার্কি খুঁজতেছেন তারা কিনতে পারবেন তিতির 110, টার্কি 130, এক মাসের তিতির 210, এক মাসের তিতির টার্কি 240। 25 দিনের টাইগার কালার বাট নিতে চাইলে 120 টাকা পার পিস পড়বে। এই ছিল সর্বশেষ এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ তথ্য। এখন জানিয়ে দিব কমেন্টসে বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন রেটগুলো আপনারা আমাদেরকে জানিয়েছেন, সেই কমেন্টসগুলো এখন তুলে ধরবো। অনেকেই নাম কিন্তু আসে না, জিমেইল সুন্দরভাবে না করাতে কিন্তু নামটা আসে না, ইউজার আইডি নামে আইসা আসে। তো চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে জানতে চাইছেন অথবা আমাদেরকে যে বিষয়গুলো জানাতে চাইছেন সেই বিষয়গুলো তুলে ধরি। নাইম মিয়া লিখেছেন, ভাই 5 দিন পরে কেমন থাকবে ব্রয়লার মুরগির বাজার? সামনে ইজতেমা আছে, ইজতেমার সময় বিক্রি করতে পারবেন ভালো দামে আশা করছি। ইউজার আইডি থেকে লাভ রিয়াক্ট করেছেন, আপনার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা রইল। এরপরে তাসিফ হোসেন লিখেছেন, পাবনা ব্রয়লার 185 টাকায়, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো দামে বিক্রি করেছেন। ইউজার আরি থেকে লিখেছেন, বগুড়াতে আজকে বাজারের দাম কত? হয়তো বা মুরগির বাজার জানতে চাইছেন কিনা সঠিক জানা নাই। সুন্দর মতে কমেন্টসগুলো করবেন, আশা করি উত্তর দিতে পারবো, কারণ বাচ্চা এবং মুরগি আলাদা আলাদা রেট আছে। এর পরবর্তীতে কমেন্ট করেছেন ইউজার FN রংপুরে কালার বার্ড মুরগির দাম কত? 210 টাকা পর্যন্ত আছে। এমডি আলী লিখেছেন চিটাগাং বাড়ে নাই, ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি তৌফিকুর ইসলাম লিখেছেন, ভাই 18 থেকে 20 দিন পর ব্রয়লার মুরগির বাজার কেমন থাকতে পারে? 60-70-এর মধ্যেই থাকবে, 65-60 এরকম থাকার আশঙ্কা। আরিফ হোসেন লিখেছেন, ভাই জয়পুর হাটে আজকে সোনালি বাজার কত? সোনালি বাজার সারা বাংলাদেশে 240 থেকে 50 অ্যাভেলেবেল, তবে কিছু জায়গায় 55 কেনা বেচা হয়। যারা যে কোনো জায়গা থেকে যে বিষয় সম্পর্কে জানতে চান বিকালে অথবা সন্ধ্যায় আমাদের লাইভটিতে যোগাযোগ করবেন, তাহলে ওই সময়ই আপনারা উত্তরগুলো পাবেন। সাদ্দাম খান লিখেছেন কক্সবাজার, যাই হোক। এরপরে অসীম লিখেছেন, সোনালী মুরগির বাজার কত? 240 থেকে 50 টাকা সারা বাংলাদেশে আছে। এরপরে কাদি লিখেছেন, কালার বার্ড বাচ্চার দাম কত? 48-50-এর মধ্যে আছে। এমডি রাকিবুল ইসলাম লিখেছেন, ভাই কেমন আছেন? জি ভাই ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন। রংপুর থেকে বলছি, কালার বার্ডের বাচ্চার দাম কত? কালার বার্ড বাচ্চা 48 থেকে 50 টাকার মধ্যেই আছে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসগুলো যদি কোনো কারণে আমরা না পড়তে পারি সেই কারণে আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ইউজার এইচডি লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 156 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। এমডি বিল্লাল লিখেছেন, আমান ব্রয়লার ফিড নগদে কত? আমান আমাদের এইদিকে আশেপাশে ডিলার পয়েন্ট নাই, সেজন্য আপনাকে একুরেট তথ্যটা দিতে পারলাম না। ইউজার এইচডি লিখেছেন, ময়মনসিংহ হালুয়াঘাট 156 টাকায়। ধন্যবাদ জানাই আপনাকে তথ্যটি জানানোর জন্য। এমডি মহিউদ্দিন লিখেছেন, 15ই ফেব্রুয়ারি কি মুরগির দাম বাড়তে পারে? ইজতেমার সময় বাড়তে পারে, ওই সময় যদি আপনাদের মুরগি ওজনে বা ওয়েটে আসে হিসাব কিতাব করে ওই সময় বিক্রি করে দিলে আমার মতে ভালো দাম পেতে পারেন। এরপরে এমডি আলামিন লিখেছেন, আজকে কালার বাট বাচ্চা কত? 48 থেকে 50 আছে। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর 165-70 টাকা করে পাইকারি। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজার বিএন লিখেছেন, সোনালি সুপার কত? সোনালি সুপার বড় মুরগি কেনা বেচা হচ্ছে কালার বার্ডের রেটই 210-15 টাকার মধ্যে। ইউজার জে ইউ লিখেছেন, চাঁদপুর কচুয়া বিক্রি করলাম 55 টাকা করে। ধন্যবাদ জানাই আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য, কারণ সবাই যদি এভাবে রেটগুলো জানাতে পারেন বা যে রেটগুলোতে আপনারা বিক্রি করেছেন তাহলে আপনাদের অঞ্চলের লোকজন ওই রেটগুলো দেখে হয়তো কিছুটা উপকৃত হতে পারে। এরপরে মনিরুজ্জামান লিখেছেন, ভাই আমি প্রথম শুরু করব, তাই মাসের শুরুতে 200 এবং শেষে 200 ব্রয়লার বাচ্চা দিন ট্রাই করব। আচ্ছা ঠিক আছে, ব্রয়লার বাচ্চা আপাতত নাই, টাইগার দেওয়া যাবে, যোগাযোগ করেন, ভিডিওর প্রথমে নাম্বার আছে। এরপরে উনি আবার কমেন্ট করেছেন, টাইগারের বাচ্চা কত করে? টাইগার 48-50-এর মধ্যে আছে। এরপরে তাহমিনা বেগম লিখেছেন, সিলেটে পাইকারি বাজার কোথায় পাওয়া যেতে পারে? পাইকারি বাজার আমরাই বলে দিচ্ছি, সিলেট 160 থেকে 68 টাকার মধ্যে আছে। ধন্যবাদ সবাইকে।